প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রগতির মূল মন্ত্র নিয়ে
দীর্ঘ ১৮ বছর আমরা আমাদের কোনো প্রোগ্রাম স্বতঃস্ফূর্তভাবে এবং মুক্ত অবস্থা করতে পারিনি। আজকে ছাত্র জনতা স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা খুনি সরকারকে উৎখাতের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ পেয়েছে।
আপনারা জানেন যে গত ১৭ বছর বাংলাদেশের মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না। সভা সমাবেশ মিছিল সরকারের বিরুদ্ধে কথা বললেই হয় মামলা, গুলি না জেল।
দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। গণতান্ত্রিক নিরপেক্ষ নির্দলীয় সরকারের মাধ্যমে নির্বাচন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনতে হবে, খালেদা জিয়াকে ক্ষমতায় আনতে হবে, তারেক রহমানকে ক্ষমতায় আনতে হবে। এই জন্য আমাদের প্রয়োজন সুশৃঙ্খল থাকা।
মানুষের মত প্রকাশের স্বাধীনতা থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষের টুটি চেপে ধরেছিল, মানুষের মুখ বন্ধ করেছিল, কথা বলে হত্যা, খুন, গুমের মধ্যে তারা সবসময় মানুষকে নির্যাতন করত, যেটা ছিল বাংলাদেশের ইতিহাসে দেশ স্বাধীনের পর সবচাইতে কলঙ্কজনক অধ্যায়। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে কোনো বৈষম্য থাকবে না, বাংলাদেশের মানুষ সবাইকে নিয়ে আমরা এক হয়ে কাজ করতে চাই।
শেখ হাসিনাকে বুঝিয়ে দিতে চাই, বাংলাদেশের মাটিতে নির্বাচনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে আবার প্রতিষ্ঠিত করব। দেশনায়ক তারেক রহমান বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল দল। আমরা তারই ধারাবাহিকতায় আমরা বলতে চাই নেতাকর্মীর উদ্দেশ্যে, আপনারা যারা প্রতিটা ইউনিট এই র্যালি করার জন্য এসেছেন, আপনারা সুশৃঙ্খলভাবে বগুড়ার মাটিতে দেখিয়ে দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল দল, ভালো দল, সাংগঠনিক দল এবং দেশনায়ক তারেক রহমানের মনোনীত যে দল, এই দল আগামী দিনে তারেক রহমানকে আনার জন্য সবসময় প্রস্তুত আছে।
বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে। আমি বলতে চাই, স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব এই স্বাধীনতাকে টিকে রাখতে হবে। এই দেশে আর কোনো বিশৃঙ্খলা হবে না, এই দেশে আর কোনো দখলদারিত্ব হবে না, এই দেশে আর কোনো সন্ত্রাসীদের ঠাঁই হবে না।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সাধারণ ছাত্র জনতার সাথে থেকে এইসব ষড়যন্ত্রকে মোকাবেলা করে খুনি হাসিনার বিচার এই বাংলাদেশের মাটিতে করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ।
বাংলাদেশ, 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 বাংলাদেশ।